এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? সুজাপুরের মানুষজন কি বলছেন দেখাই আপনাদের। খুব খুশি 9%, খুশি 13%, মোটামুটি 16%, খুশি নই 27%, অত্যন্ত অখুশি 23%, জানি না 12%। পরের প্রশ্ন, আপনার বিধায়কের বদল চান কি? সেক্ষেত্রে উত্তর এসছে হ্যাঁ 40%, না 30%, সিদ্ধান্ত নেননি 16%, বলবো না 14%। রাজ্যের সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তরে না বলেছেন 71% মানুষ। খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। হ্যাঁ বলছেন 18%, সিদ্ধান্ত নেননি 7%, বলবো না 4%। অর্থাৎ যে প্রশ্নোত্তর পর্ব এলো সেখানে খুব উল্লেখযোগ্য একটা জায়গা যেটুকু আমার নজরে পড়লো, হয়তো আপনাদেরও নজরে পড়েছে, যে বিধায়কের ক্ষেত্রে একরকম মনোভাব, সে যদিও শাসক দলের বিধায়ক তিনি যদিও, কিন্তু শাসকের পরিবর্তন, রাজ্য সরকারের পরিবর্তন কিন্তু চান না সুজাপুর বিধানসভার মানুষজন। বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, তুমি যেটা বললে যে তোমার নজরে পড়েছে, হ্যাঁ এটাই সমীক্ষাতে উঠে এসেছে, সত্যি তাই, যে দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে আমরা ইন অ্যাভারেজ যেটা সমীক্ষাতে উঠে এসেছে সেটা যদি কম বেশি যোগ করি তাতে দেখা যাচ্ছে যে বিধায়কের প্রতি আর কি খুব একটা আস্থা, মানে বলো যে মানে যে তার পরিবর্তনের যেই ব্যাপারটা আমরা দেখাচ্ছি যে বিধায়ককে কি আপনার পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে একটা বিধায়কের পক্ষে কিন্তু পাল্লাটা ভারী নয়। আর তুমি যেটা বললে যেই জায়গাটা হচ্ছে যে রাজ্য সরকার, এই জায়গাটা মানে একটা মেজর একটা তোমার হচ্ছে চেঞ্জ দেখা যাচ্ছে।
অর্থাৎ যে কথা সিদ্ধার্থ বলছে এবং যে পয়েন্টটা আমি একদম প্রথমে সাধারণ মানুষ হিসেবে আমার চোখে পড়লো, নিশ্চয়ই আপনাদেরও চোখে পড়েছে, এখানে কিন্তু বিধায়ক শাসক দলের, তার বদল চাইছেন স্থানীয় মানুষজন, কিন্তু রাজ্য সরকার বদল হোক এটা চাইছেন না। এই জায়গাটাতেই আমার মনে হয় এখানে বিশ্লেষণটা সবচেয়ে বেশি জরুরি
হ্যাঁ একদম সেইটাই। দেখো, এই বিশ্লেষণটা আসার আগে তোমার যেটা শুরুতে আমরা যেটা আলোচনা করছিলাম যে এটা গনি খান চৌধুরীদের জায়গা, মানে জায়গা তো অনেকেরই থাকে, কিন্তু এটা কেমন জায়গা গোটা রাজ্য, রাজ্য কেন গোটা দেশের তোমার সবাই জানে।
জায়গা।
কেন কি না দেখো তোমার হচ্ছে যে কংগ্রেস রাজনীতির ক্ষেত্রে যদি দেখো যে গান্ধী পরিবারের, মানে সেটা ইন্দিরা গান্ধী থেকে হোক রাজীব গান্ধী থেকে আরম্ভ করে হোক, যদি কেউ মানে পশ্চিমবঙ্গে আসতেন এবং কোথাও যদি না যেত সেটা কিন্তু গনি খানদের ওখানটাতে বাড়িতে যেত তারা মালদাতে।
হুম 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 হুম
মানে এটা রাজনীতি নিয়ে যারা চর্চা করে তারা, এর ফলে তুমি বুঝতে পারছো যে তাদের কতটা স্ট্রং অবস্থান ওখানটায়।
হুম হুম